নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি সকলেরই প্রিয় একটি রেসিপি তড়কা। আর সেটা যদি হয় dim tadka তাহলে তো আর কথাই নেই। তো egg tadka আপনারা বাড়িতে কিভাবে খুব সহজে একদম দোকানের মতো বানিয়ে ফেলবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য প্রথমেই আমি যে বাজারের তড়কা মিক্স ডাল পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি, আর সেটা 6 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ডালগুলো ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তো প্রেশার কুকারে এগুলোকে সেদ্ধ করব। সব ডালগুলোকে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাপ মতো জল। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর এর মধ্যে হলুদ দিয়ে 4 থেকে 5টা সিটি আমি দিয়ে দেবো। আর দেখুন তড়কার জন্য সব প্রিপারেশন আমি রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে আমি রেসিপিটি করছি। এবার প্রথমেই আমি রসুন আর আদাটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গোটা জিরে। এই সমস্ত কিছুকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট কুচি করে নিয়েছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই সমস্ত কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কাকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একদমই সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা এর মধ্যে লাগবে না। আর এই গুঁড়ো মশলা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, তাছাড়া গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এই সমস্ত কিছু ভালোভাবে ভাজা হওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেবো দুটো ডিম। আপনারা চাইলে ডিমটাকে আলাদা ফ্রাই করেও দিতে পারেন, তবে আমি একই কড়ার মধ্যে সব কিছু কুক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ডিমটাকে দিয়ে একবার মিক্স করে নিলাম ভালোভাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাপ মতো লবণ। লবণটা আমি এই সময় পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর ডিমের অনুসারে দিলাম। যখন সেদ্ধ করা কলাইটা দেবো তখন তার পরিমাপে আবার লবণ আমি পরে দেব। তো দেখুন আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন একদমই জল নেই, খুব সামান্য জল আছে, আর কলাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে হাতে প্রেস করলেই একদমই গলে যাচ্ছে। তো এটাকে প্রথমে একটা বাটির মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি, তারপর আমি এটাকে অ্যাড করব। তো ততক্ষণে এইদিকে সব কিছুই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন ডিমটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ টমেটোটাও সফট হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা কলাইটা। এবার আমি এটাকে কয়েক মিনিটের জন্য নেড়ে চেড়ে ভেজে নেবো। প্রথমেই জল অ্যাড করে দেবো না, তাহলে খেতে ভালো হয় না। তো কয়েক মিনিটের জন্য নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাপ মতো লবণ। আমি 1 চামচ পরিমাণে লবণ দিয়েছি, আপনারা অবশ্যই লবণটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। তারপর আমি এর মধ্যে খুবই সামান্য পরিমাণে গরম জল অ্যাড করেছি। জল দেওয়ার পর একবার মিক্স করে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে কুক করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো tadka মশলা। tadka মশলা আমি 2 চামচ পরিমাণে দিচ্ছি। এটা দিলে এই তড়কার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো tadka মশলা দেওয়ার পরও আমি সব কিছুর সাথে একবার মিক্স করে এটাকে আরও 2 থেকে 3 মিনিটের জন্য কুক করে নেব। তারপর আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি আমাদের egg tadka ঘরোয়া পদ্ধতিতে। তো ধনেপাতা দিয়েও একবার মিক্স করে নিলাম। তারপর এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। গরম গরম এটাকে সার্ভ করুন, এটা খেতে দুর্দান্ত হয়। আর সাথে যদি হয় রুটি বা পরোটা, তাহলে তো আর কথাই নেই। আজকে আমি এটা পরোটার সাথে সার্ভ করেছি, আর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ব্যাস, ডিনারটা একদমই জমে গেল। আপনারা অবশ্যই একবার এইভাবে egg tadka বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।